জন্মের প্রথম ধাপ ও স্বপ্নের প্রথম ধাপ আমার বাবা। হামাগুড়ি দেওয়া, হাঁটতে শেখা, প্রথম কথা বলতে শেখা আমার বাবা। বিশ্বটা তো ছিলই অচেনা, চিনিয়েছে আমার বাবা। বাবা, তুমি আমার হাতটি ধরে লিখিয়েছ কত বর্ণলেখা, তোমার মুখেই পড়া শেখা, হাজার মানুষ দেখা। আমার বাবা হিরো তাই আজ সবার চেয়ে সেরা। ছোট্টবেলায় আমি যখন পড়তে গিয়ে ঘুমিয়ে যেতাম রোজ, তুমি এসে চুমু দিয়ে আঁকলে নিতে বুকের মাঝে, ভরিয়ে দিতে আদর সোহাগে। এখন আর সেভাবে কেউ আমার মাথায় হাত বুলায় না আজ। শুধু এখন মন জুগিয়ে চলাই আমার কাজ। বাবা আমার মস্ত মহান, একটা জামায় কেটে যেত সারা মাস। অফিস যেত বা কাজে বেরোতো, ছেঁড়া চটি পায়ে সবার মেটাতো আশ। ক্লান্ত শরীরে যখন ফিরত বাড়ি, মায়ের জিনিস, দাদুর কাগজ, ঠামার ওষুধ আনি, ব্যাগটি ফেলে চেয়ারে বসে হেলিয়ে দিত গা। আমি ছুট্টে এক গ্লাস জল আর দিতাম পাখাটা। ক্লান্ত শরীরে মুচকি হেসে আমায় তুলত কোলে। এখন বাবা, আজকে আমি বুঝেছি তোমার স্নেহ নিড়ে। এখন আমি কারো স্ত্রী, কারোর মা, কারোর বৌমা হয়েছি আজ, কিন্তু তোমার কাছে আজও আমি রয়ে গেছি তোমারই রাজকন্যা। বাবা, তুমি অন্ধকারে দাঁড়িয়ে থাকা আলোর দিশা। তুমি হাজার শাসন বাঁধন ভেঙে এক সমুদ্র ভালোবাসার বারিধারা। জানো বাবা, এখন আমি আর নেই আগের মতন, হয়ে গেছি নীরবে বেঁচে থাকা এক শ্রোতার মতন।
বাবা, তুমি সবার ছিলে বটবৃক্ষের ছায়া। সবার দায়িত্ব নিতে গিয়ে হাঁপিয়ে যেতে যখন, আমি শুধু দরজার আড়াল থেকে তোমার অনাদর মুখটি দেখতাম তখন। বাবা, আমিও আজ পরিপূর্ণ, দায়িত্ব নিতে শিখে গেছি তোমার মতন। নিজেকে হালকা করে ঘোমটা খুলে এলো চুলে যখন একটু বাইরে তাকাই, শ্যামল সবুজ প্রকৃতির দিকে হাত বাড়াই, হঠাৎ তোমায় মনে পড়ে বাবা। তোমার হাত ধরে ছুটে চলার সেই সবুজ ঘাসে ভরা আঁকা বাঁকা পথ, কখনো কাঁধে কখনো কোলে আমাকে বড় করবার নিয়েছিলে শপথ। বাবা, এখন আমি তোমার মতো বড়। জানো বাবা, ইচ্ছে করে দিনের শেষে সেইভাবে ভালোবেসে আমাকে তুমি জড়িয়ে বুকে ধরো। জানো বাবা, ছোট্টবেলায় ঘুম ভাঙিয়ে তুলতে তুমি কোলে, এখন আমি একলা উঠি খুব খুব ভোরে। তুমি যখন রোদের তাপে আমার মাথায় ছাতা ধরো, আমি বুঝিনি তখন তাপের প্রভাব কি ছিল। জানো বাবা, এখন নিজেকে সবার কাছে বেমানান লাগে খুব। হিসেবের খাতায় আজ সব অঙ্কগুলো হয়ে গেছে ভুল। যখন বিয়ের পাকা দেখা হয়, তুমিই বলেছিলে আমার রাজকন্যা রাজরানী হবে নিশ্চয়। জানো বাবা, তুমি ভুল ছিলে না, তোমার চাওয়া ছিল ভুল। জানো বাবা, তখন ভাবতাম তোমার শাসন, তোমার বাঁধন সবই ছিল বিরক্তির মূল। এখন ভাবি সেটাই ছিল ঠিক, তার মাঝে তো সোহাগ ছিল খুব। জানো বাবা, এখনো শাসন বাঁধন সবই আছে, কিন্তু সেই সোহাগ স্নেহ নেই। তুমি বাবা আমার কাছে মহান। হোক না শুধু তোমারই রাজকন্যা হয়ে থেকে যাব চিরকাল।